এদের ঘুড়ি ওড়ানো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। একটু এখন আসলে কোনো গাছের পাতা নড়ছে না, কোথাও বাতাস নাই।
এই তোরা, এই তোরা।
তো ঘুড়ি ওড়ানোর জন্য একটাই উপায় ছিল, একজন ঘুড়িটা উড়াই দিত, আরেকজন দৌড়াইতো, ঠিক এদের মতো। ছোটবেলায় কত সময় এরকম ঘুড়ি নিয়ে দৌড়াদৌড়ি করছি, হ্যাঁ, খুব মিস করি সেই সময়গুলা।
এই সময় আসে।
বাতাস তো কম, বাতাস বাড়লে হবে। মাশাআল্লাহ। ছোটবেলায় বারবার ফিরে যেতে ইচ্ছা করে, যদিও আর যাওয়া সম্ভব না। একটা সময় সারাদিন টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুড়ি নিয়ে দৌড়াইতাম, এই মাঠে, এই মাঠ, এই সেই মাঠ। ছোট ছোট বাচ্চাদের ঘুড়ি নিয়ে ছোটাছুটি, দৌড়াদৌড়ি দেখে নিজেই যেন কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম আমার ফেলে আসা শৈশবে। এ যেন আমারই শৈশব। ইচ্ছে হচ্ছিল নাটাই হাতে আরেকবার ফিরে যাই আমার সেই সোনালি শৈশবে। আহা, আমার সোনালি শৈশব, আমার সোনালি শৈশব। জীবনের জাতাকলে হাসি মাখা মুখ হারিয়ে গেছে। যদি আরেকটা বার ফিরে পেতাম শৈশবের এই হাসি মাখা মুখ। আহা। গ্রামের ছোট মানে শৈশব বেলা, গ্রামের শৈশব এটা।
এই শোন তো, এই শোন, তোর ছবি তুলে আয়।
এই শৈশবটা আমরা হারায় ফেলছি, সেই শৈশব আর নাই,
তুই তো ঘুরে নিয়েছিস, তোর ভালো লাগতেছে ঘুরে নিয়েছি, ভালো লাগে।
খুব মিস করি। তোমার ভালো লাগে? খুব ভালো লাগে। গ্রামের ছেলেদের, বাচ্চাদের আসলে এই যে এরা ঘোরাফেরা করতেছে, রোদে বৃষ্টিতে ভিজতেছে, বাট এদের আল্লাহ তাআলা আসলে পরিবেশ পরিস্থিতির সাথে সাথে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় দিছে। আমরা আমাদের শহরের ছেলেমেয়েরা গ্রামে আসলে একটু সামান্য রোদ বৃষ্টি পেলেই অসুস্থ হয়ে পড়ে, কিন্তু দেখেন কত মজা করে এরা খেলতেছে, কত আনন্দ করে এরা ঘুড়ি উড়াচ্ছে। মাশাআল্লাহ। কি সুতা?
টুটা টুটা সিঁড়ি যায় না, সিঁড়ি যায়,
টোটা সুতা, মানে এগুলো তোমার ওই যে কাপড় সেলাই করা সুতা। হ্যাঁ,
সিঁড়ি গেলে আর 500 দৌড়
সারাদিন ছুটোছুটি আর মায়ের বকুনি, দিন শেষে বাড়ি ফেরা, আমার সে শৈশব।
আয় আয়, তুই আয়, তুই আয়, এখানে আয়, আয়।
আহা, আমার সে শৈশব, আরেকবার যদি ফিরে পেতাম আমার সেই শৈশব।
মায়ের বকুনি, বাবার শাসন, দাদা দাদির প্রশ্রয়, সেই শৈশব যদি আরেকবার ফিরে পেতাম, আহা, যদি আবার ফিরে পেতাম।